Hey guys, welcome back to my YouTube channel. Guys, আমার হাতে দেখছো একটা প্যাকেট আর ভাতের থালি। আমি যাচ্ছি মাঠে। তো আমার বাড়ির সামনেই দেখতে পাচ্ছ অনেক পানি জমে আছে। তো আমি সেই রাস্তা দিয়ে মাঠের দিকে যাচ্ছি। আমার বাড়ির সামনে যে ঢালাই রাস্তা আছে সেই ঢালাই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। প্রচুর পানি দেখতেই পাচ্ছ, প্রায় পার গোড়ালির একটু উপরে এরকম পানি জমে আছে রাস্তায়। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এই পানি পার করে যাব মাঠের দিকে। তো রাস্তার সাইড দিয়ে যাচ্ছে স্রোত, দেখতে পাচ্ছ মাছও যায়। তো চারিদিকে আশেপাশে গ্রামের যত বাড়িঘর আছে প্রায় সব বাড়িঘর কম বেশি পানিতে ডুবে গিয়েছে। তো দেখতে পাচ্ছ এইগুলো আমি পার করে চলে আসলাম। আর আমার হাতে দেখতে পাচ্ছ সেই প্যাকেটের থালি। তো আমি হেঁটে হেঁটে ডাঙায় উঠবো, সামনেই ডাঙা আর সরু গলির রাস্তা। তো রাস্তাটা খুবই ভালো দেখতে পাচ্ছ। এখান থেকে আমি মাঠে যাওয়া আসা করি, আমাদের মাঠে যেতে হয়। সাইডে সব পেয়ারা ক্ষেত আর পেয়ারা ক্ষেত, পেয়ারা ক্ষেতেও পানি উঠে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে পেয়ারা ক্ষেত, মাঝখান দিয়ে সরু রাস্তা, চারিদিকে পানি উঠে গিয়েছে পেয়ারা ক্ষেতেও। সাইডে বাঁশ বাগান আছে, দেখতে পাচ্ছ বাঁশ বাগান। সাইডে একটা বাড়ি মাঠের মাঝখানের দিকে। এখানে এদের আসতেও কম বেশি কষ্ট হয়, তাও আসে। গরমের সময় ঠিক হয়ে যায়, বর্ষার সময় পানি উঠে যায়। বাড়ির সামনে এবার বেশি বর্ষার কারণে উঠে গিয়েছে। তো দেখতে পাচ্ছ এখান দিয়ে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজে এপার ওপার থেকে যাওয়া আসা করা হয় এই খালটা পার হওয়ার জন্য। তো খালটা আমি এখন পার হচ্ছি। আর সামনেই দেখতে পাচ্ছ মাছ ধরার একটা জাল, খালের মাঝখানে দিয়ে জালটা ধরা হয়। তো চারি সাইডে পেঁপে ক্ষেত আর মাঝখান দিয়ে সেই আবারও আগের মতন রাস্তা, রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। খালের পার, খালের পাড় দিয়ে আমি যাচ্ছি। খালের সাইডে রাস্তা, এটা বালি মাটি। আগে খাল যখন কাটা হয়েছিল এইখানে মাটি দিয়ে উঁচু করা হয়েছিল, আগে অন্য সাইডে রাস্তা ছিল।
তো এখান থেকে আমি ডাইরেক্ট মাঠে মানে আমাদের খেতে চলে যাব, যে আমাদের ক্ষেত আছে মেন জমি, সেখানে আজকে বুড়ে গিয়েছে, মানে পানি, প্রচণ্ড পানি হওয়ার কারণে পানি উঠে গিয়েছে খেতে। তো সেখানে আমি যাব, গিয়ে দেখবো কতটা পানি জমেছে। তো দেখতে পাচ্ছ সামনে আমার আব্বু আছে, আর আমি চলে আসলাম আমাদের মাঠে। হালকা হালকা পানি জমে আছে, দেখতে পাচ্ছ পুরো চারি সাইডে পানি জমে আছে। সাইডে আগের দিন কোদাল দিয়ে মাটি কেটে সাইডে রেখেছিলাম। তো আমি অন্য সাইড দিয়ে ঘুরে যাচ্ছি আব্বুর কাছে ভাতটা দিয়ে। পেঁপে দেখতে পাচ্ছ, পেঁপে পেঁপে খেতে এগুলো সব পেঁপে ফলেছে, একটা পেঁপে গাছ। আর সামনেই দেখতে পাচ্ছ একটা কলা গাছ। তো এই দেখো কলার কাঁদিটাও বড়। তো আমি এই সাইড দিয়ে সাইডে দেখতে পাচ্ছ ওল গাছ, ওলগুলো হয়, ওল খেতেও পানি জমে আছে। আর আমাদের পাশে পটল ক্ষেত, সে পটল খেতেও পানি জমে আছে। আর সাইডে পেয়ারা ক্ষেতও আছে। তো এটা আমাদের পটল ক্ষেত। আর নিচে দেখতে পাচ্ছ প্রচুর পানি জমে আছে, পানিগুলো জমে আছে দেখো, খুবই কষ্টকর। প্রতিবারই এমন হয়ে যায়, এমনই বুড়ে যায়, দেখে খুব খারাপ লাগে। তো কিছু করার নেই, আকাশের পানি এরকম বৃষ্টি হলে কি করা যাবে। তো এই পানিগুলো হচ্ছে সাইডে বাদ দেওয়া আছে, তো পানিগুলো আমি সেচে দেবো। তো আমি আবার অন্য সাইডে ঘুরে আমি এখান দিয়ে যাচ্ছি, কারণ এই ওই সাইডে আমার যে ছিল ওখানে ছেঁচা যাবে না। দেখতে পাচ্ছ ছেঁচারা এখানে চলে আসলাম। আমার কাছে আছে একটা কোদাল আর হচ্ছে থালা, দেখতে পাচ্ছ এই যে কোদালটি মাটি কেটে সাইডে রাখার জন্য, আর এই থালা। তো থালা দিয়ে আমি যে ক্ষেতের যে পানিগুলো সব পানিগুলো সেচবো। তো এইভাবেই সেচতে হয়, দেখাচ্ছি। এই দেখো এক এক করে থালায় পানি নিয়ে এইভাবে হালের ওই সাইডে দেওয়া হবে। তো এইভাবে সেচতে হবে। এক হাত দিয়ে দেখানোর জন্য করলাম, এমনি দুই হাত দিয়ে আমি করি, খুবই কষ্ট হয় কিন্তু কিছু করার নেই। তো দেখতে পাচ্ছ চারিদিকে পানি আর পানি, এই পানি সব আমাকে এবং আমার আব্বুকে সেচতে হবে। চারিদিকে পানি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ আমি একটু কিভাবে সেচে দুই হাত দিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো যারা ভিডিওটি দেখছো লাইক করো, সাবস্ক্রাইব করো। আর আমার পায়ে দেখতে পাচ্ছ প্যান্টটা ছেঁড়ে, এমন ভেবো না যে আমার প্যান্ট কীভাবে ছিঁড়ে গেল বা যাই হোক, কিন্তু মাঠে আসার জন্য নোংরা বা খারাপ জামা কাপড় পরেই আসা দরকার, কারণ কাদা লেগে যায়। তো আমি এইভাবেই সেচতে থাকি। তো মোবাইলটা আমি সাইডে রেখে সেচছিলাম, আব্বু ওই সাইডে ভাত খাচ্ছিল।
তো হয়ে যাওয়ার ফলে আমি মোবাইলটা আবার নেওয়ার চেষ্টা করব হাত মুছে। তো মোবাইলটা আমি নিলাম। তো আমি দেখতে পাচ্ছ কম বেশি ছাঁচা হয়ে গিয়েছে। আমি ওই সাইডে যাচ্ছি, দেখছি কি করা যায়। তো দেখতেই পাচ্ছ কম বেশি ছাঁচা হয়ে গিয়েছে। আগে এখানে কত পানি ছিল, এখন ছাঁচা হয়ে গিয়েছে। তো অনেকক্ষণ ছাঁচার পরে পানিগুলো শুকিয়ে গিয়েছে। তো আব্বু এই সাইডে আছে, এখানে দেখা যাচ্ছে না, আর আমি এই সাইডে ক্যামেরা করছি। তো সামনে থেকে আমাকে এমন লাগছে আমি ঘেমে গিয়েছি পুরো, আর আমি বসেই আছি, কারণ ওই সাইডে একজন এসেছিলো, ভাববে যে ক্যামেরা করছি, কি ভাববে না ভাববে, তাই আমি একটু আমি ওই সাইডে যাচ্ছি। আমি ওই সাইডে যাচ্ছি। আর আমার বাড়ি যাওয়ার জন্য আমি খুব এ, কারণ আমার গায়ে এইসব কাদা পানি লেগে গিয়েছে, গা চুলকাচ্ছিল। তো আমি এই যে ওখান থেকে আব্বুর যে ভাত নিয়ে এসেছিলাম, প্যাকেটে বোতল নিয়ে এসেছিলাম, সেগুলো আমি নিয়ে হাতে ব্যাগ, তো সাইডে দেখতে পাচ্ছ খাল, আর আমি এই আমি এখান থেকে আবার বাড়ির দিকে যাব। সেই সরু গলির রাস্তা দিয়ে যেটা বলেছিলাম যে বাড়ির সাইড দিয়ে আসছি, মানে খালের সাইড দিয়ে, সরি খালের সাইড দিয়ে আসছিলাম যে জায়গাটা, এটা হচ্ছে সেই জায়গা। আমি আবারও বাড়িতে ফিরে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ, তো এইখান দিয়ে আমি চললাম। ফোনটা বেশি কাঁপছে ভিডিওটি, কারণ মানে আমার হাতে ছিল আর এক হাত দিয়ে আমি বুঝতে পারছিলাম না কীভাবে ভিডিও করব। তাই আমি এই যে এই ব্রিজ টাইপের এই ব্রিজটাই আমি আবার উঠে পড়লাম, উঠে আমি বাড়ির দিকে রওনা দিলাম। তো এইদিকে উঁচু জমি বলে এইদিকে শুকনো আছে। তো আমি যেখানে আমাদের মাঠে গিয়েছিলাম সেইখানে পানিতে হচ্ছে পানি উঠে বুড়ে গিয়েছিল। তো সাইড দেখতে পাচ্ছ খাল, আর খালে প্রচুর পরিমাণে স্রোত। আর সাইডে যে বাড়িটা বলছিলাম যে মাঠের মাঝখানে একটা বাড়ি, সেই বাড়িটা। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো বাঁশবাগানের সাইড দিয়ে দিনের বেলা অসুবিধা হয় না, দেখতে পাচ্ছ কত সুন্দর ছাগলটা। তো বাঁশবাগানের সাইড দিয়ে দিনের বেলা অসুবিধা হয় না, কিন্তু রাত্রেবেলা এখানে আসলে অনেক ভয় লাগে, কারণ মাঠের মাঝখানে একটা বাড়ি আর চারি সাইডে মাঠ। তো দেখতে পাচ্ছ সাইডে সব নেট দিয়ে ঘেরা, আর আমি যাচ্ছি মাঝখান দিয়ে হেঁটে হেঁটে। ফোনটা আমার হাতে বলে একটু কাঁপছে, তার জন্য সরি। তো আমি এইভাবেই যাচ্ছি। আমার হাতে সেই ব্যাগ, থালার ব্যাগ আর দুটো বোতল আছে। তো দেখতে পাচ্ছ কাদা। আর সামনে দেখলাম একজন যাবে বলে দাঁড়িয়েছিল, তো আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে আবার ওরা আমার পিছনে আসছিল আর আমি সামনে। তো দেখতে পাচ্ছ আমি সেই পানি পার হয়ে যেখান দিয়ে এসেছিলাম সেইখান দিয়ে আবার যাচ্ছি, প্রচুর পানি। তো দেখতে পাচ্ছ এখানে অনেক পানি, আমার হেঁটু সমান, হেঁটু সমান না, হেঁটুর একটু নিচেই প্রায়। তো আমার বাড়ির সাইডে এরকম অবস্থা এখন, চারদিকে পানি আর পানি। তো মাঠের এরকম vlog দেখতে, daily vlog দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো।
আর ভিডিওটি শেয়ার করার মতো হলে শেয়ার করো। তো দেখতে পাচ্ছ আমার পা পুরো ভিজে গিয়েছে, আর হেঁটেও পর্যন্ত প্রায়। এখানে দুটো পিলারও পড়ে আছে, কাদের জানি না। তো স্রোত হচ্ছে দেখো পানির ওপরে। তো আমি সাইড দিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে যাচ্ছি। সামনেই দেখাবো অনেকে দেখছিলাম মাছ ধরছে, কারণ এই বর্ষায় রাস্তাটা ঢালাই করা, আর ঢালাই রাস্তার উপর দিয়ে অনেক মাছ যায়। তো মাছ গেলে বাচ্চারা অনেক সময় ধরে। তো সাইডে দেখতে পাচ্ছ হালকা হালকা দেখা যাচ্ছে নেট পাতা, আর একটা ভ্যান দাঁড়িয়ে আছে। তো আমি এখনও মানে ঢালাই রাস্তায় উঠিনি, যে নেটটা পাতা আছে ওইখান থেকে ঢালাই রাস্তা শুরু। তো ঢালাই রাস্তার উপরে দেখতে পাচ্ছ বাচ্চারা মাছ ধরছে, মারপিট করছে, যাই হোক। তো আমি সাইড দিয়ে, ওরাও জানে না যে আমি ভিডিও করতে করতে যাচ্ছি। তো vlog ভিডিও এইভাবে বানাচ্ছি, তো আমার এক্সপিরিয়েন্স নেই, আর অনেকেই ভাববে যে কী বানাচ্ছে কি করছে, তবে জানি না। তো এইভাবেই ভিডিও করে আমি যাচ্ছি। তো সামনে মোটরসাইকেলও দাঁড়িয়ে আছে, আর আমার ডান পাশে একটা বাড়িও হয়েছে। তো বাড়িটা আমি একটু পর তোমাদের দেখাচ্ছি। তো আমি আমাদের বাড়ির দিকে যাচ্ছি। চারিদিক থেকে চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর পানি জমে আছে রাস্তার উপরে, বাড়ি ঘরের ভিতরেও। তবে এখনও বাড়ির ভিতরে ঢুকিনি, উঠানেও উঠিনি। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ নতুন হচ্ছে। তো এরাও এসে এখানে বলবে যে কিভাবে আসলাম বা কী কারণে আসলাম, হয়তো আগে জানলে আসতো না। তো আমি ওখান থেকে সোজা বাড়ির পথে রওনা দিলাম। ওই রাস্তা ঘুরে আমি বাড়ির একটু কাছে চলে আসলাম। তো হেঁটে হেঁটে আমি বাড়ির দিকে যাচ্ছি। আমার বাড়ির পাশে একটা বাড়ির পাঁচিল দেখা যাচ্ছে, আর আমার বাড়ির এই সীমানা এখান থেকে এই যে একটা নারকেল গাছ, সামনে দেখতে পাচ্ছ একটা পোস্ট, কারেন্টের খুঁটি যেটাকে বলে। আর ঢালাই রাস্তার উপরে কিছু কিছু জায়গায় ফাঁকা ছিল, পানি উঠেনি। আর আমার বাড়ির সামনেটাই যে পুরো একদম। তো আমি এখান থেকে বাড়িতে ঢুকে যাব। তো আমার বাড়িটা দেখা যাচ্ছে হালকা হালকা। তো আমি এখান থেকে কাদা আছে তাও বাড়ির দিকে যাচ্ছি, এই পর্যন্তই পানি উঠেছে। তো এটা আমার বাড়ির উঠান, তো এই উঠান পর্যন্ত আমি পৌঁছে গেলাম। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাকে, আমি এই ব্যাগটা কাঁধে নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির সাইড দিয়ে ভিতরের দিকে আসলাম। তো মা হয়তো কোন সাইড আছে জানি না, তো কলেজ সাইড দিয়ে আমি ভিতরে আসলাম। তো দেখতে পাচ্ছ আমি প্যাকেটটা রাখবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো।